বর্ধমানে জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দির। এই মা এসছিলেন 20 বছরের সন্তান তার মারা গেছিল দেখে, কোনো একটা দুর্ঘটনার ফলে তার সন্তান মারা যায়। এবার মায়ের কাছে এসে সে প্রার্থনা করে গেছিল তার সেই সন্তান যাতে সে ফিরে পায়। ঠিক তার 2 বছরের মাথায় সন্তান মৃত্যুর পর এই বাচ্চাটি তার গর্ভে আসে। তার একটা সমস্যা ছিল, চোখ দিয়ে জল পড়া কোনোভাবেই কমছিল না, বাচ্চাটিকে অপারেশন করতে হবে এই কথা বলেছিল। কিন্তু দেখুন এখন এই বাচ্চাটি অপারেশন না করে শুধুমাত্র মায়ের মন্দিরে এসে মায়ের নাম জপ করে বাচ্চাটি সুস্থ হয়ে গেছে। এই যে এই বাচ্চাটি কত সুন্দর মায়ের দিকে দেখছে দেখুন। আর এই পেছনে যেই বাচ্চাটিকে দেখা যাচ্ছে সেও মায়ের আশীর্বাদে হয়েছে, তারও অন্নপ্রাশনও এই মন্দিরেই হয়েছিল। বহু মানুষ, বহু বিপদগ্রস্ত মানুষ এই মন্দিরে এসে মায়ের কৃপায় সুস্থ হচ্ছে। আপনারা যদি কোনো বিপদের মধ্যে থাকেন, কোনো সমস্যার মধ্যে থাকেন, আপনারা একবার মায়ের মন্দিরে আসুন। ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধিও এই মন্দিরে এসে ভালো হয়েছে। খোড়া, বোবা, কালা সবাই সুস্থ হচ্ছে। শুধুমাত্র বাড়িতে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেও প্রচুর প্রচুর ভক্তরা অনেক সুস্থ হয়ে গেছে। আর যারা যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, খুব বেশি সমস্যার মধ্যে আছেন, আপনারা আসতে পারেন মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে, বর্ধমানে যেটা অবস্থিত। আপনারা যদি জানতে চান এই মন্দিরটার পুরো অ্যাড্রেস, আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি অবশ্যই এই অ্যাড্রেসের ওপর একটা ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ। সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।